Audio Jungle.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই আমাদের শখের রান্নাঘর থাকি অনেক ভালো আছি, অনেক ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক ভালো হয়েছে, ভালো নাই, শরীর খারাপ, খুব ঠান্ডা লাগছে মনে হয়, জ্বর আছিল রাতকে খুব বেশি। আল্লাহ জানেন। আজকে একটা ব্লগ লইয়া আইছি, স্পেশাল ব্লগ, স্পেশাল লইয়া আইছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবো ইনশাআল্লাহ, আপনারা দেখতে থাকুক। আমার মামা আমার মামা কার্ড পাইছেন বিশ বছরের রাইতে, তানোর লাগি আমি দৈরা নিতে পারেন, এটা সাগরানা আমি তানোর লাগি বানাইছি। এত খুশি হইবে, এত খুশি হইবা দেখলে আমি তানোর লাগি বানাইছি। আমার মামা কার্ড পাইছেন, আমার মামা লিগেল হইছেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানে আমি কুয়েল পাখি বানাইছি, তার ফেভারেট খানি কুয়েল পাখি, তাই পছন্দ করেন, তাই সামটাইম আমার ঘরে লইয়াও আইতা এটা কুয়েল পাখি। ওখান আমি কুয়েল পাখির, এখানে আমি কুয়েল পাখির বিরিয়ানি বানাইছি মামার লাগি, তাল মামা পছন্দ খাবার। এখানে লেবু, কাঁচামরিচ, কিউকুম্বার সালাদ বানাই আনছি। এটা আমি টেংরা এটা আমি টেংরা মাছ ছোটো সাতকরা ছোটো সাতকরা দিয়ে আনছি। এটা ভেন্ডি ভাজি বানাইছি, এটা ভেন্ডি ভাজি বানাইছি। এটা টমেটো, চেরি টমেটো আনছিলাম, বিচারা গেছিলাম হোয়াইট ফেলাতে চেরি টমেটো আনছিলাম হয়েছে। আর এটা এখানেও কিটা আমি আপনার লগে শেয়ার করি। আমার বোন ছোট বোন চুয়ারা, আমার ছোট বোন চুয়ারা, আপনারা সবাই খাস করে দোয়া করবা। আপনারা কাছে আমি বারে বারে কইলাম আমার বোন অসুস্থ, আপনারা বেশ করে দোয়া করবা আমার বোনের লাগে। আমার বোন ভাই দিয়ে আইছেন, তার দুলাভাই ফেফেরে ও দুইটা লইয়া আইছেন, এই দুইটা ফাইভ পাউন্ড হইছে, এই দুই দুইটা লইয়া আইছেন চিচিঙ্গা। কাঁচামরিচের ব্যাগ একটা আনছেন, তার কাছে বলে সুন্দর লাগছে। তাই ও আম এক বক্স আনছেন আমার লাগি, আমি আমার বক্স তৈছি কইছি সব পারি নিও, আমার সুলাইমান খাইব, দুইটা তৈরি লাগি মামুনের লাগি। আর ও ধন্য পাতা আনছেন তাই আমার লাগি, এত সুন্দর ধন্য পাতা আমার পছন্দ, আমার বোন জানোই আমি পছন্দ করি ধন্য পাতা, তাই জানোই এর লাগি ও দেখো কোনো মনে হয় ভাই আইসেন কি ওয়াচ্ছে ফেলে দিয়ে গেছেন জানি না, তাই বিডি মরচা গুড়া নইন গিয়া, ও মনে হয় কি বিডি মরচা গুড়ান তাই গেছেন, ও আনছেন বিডি মরচা গুড় লইয়া আইসেন গিয়া, বিডি মরচা গুড় আনছেন।
কতটা মরচা গুড় লইয়াইছেন, আমি কইরাম বলে অতটা মরচা গুড় খানে অত কইবা ও আপনারা লগে শেয়ার না করিয়া পারলাম না। লগে কিতা দেখি লগে পান আনছেন, লগে গুয়াও আনছেন, তার মাঝে গুয়া মনে হয় তানোর লাগি তাই তুলে এক জোড়া খাইবা, তানোর নিজের লাগি নিজের ঘরে নিতা গুয়াও আনছেন। এবং আমার বোন অসুস্থ, আপনারা সবাই খাস করে দোয়া করবা, সবাই দোয়া করবা। আল্লাহ যেন আমার বোনদের নেক হায়াত দিন, নেক হায়াত দিন, আল্লাহ যেন আমার বোনদের ভালো করেন। ও গুড়র লাগি আমার বোন হোয়াটসঅ্যাপ গেছেন গিয়া ও মরচা গুড় আনছেন, আহ সবসময় ওটা করেন, তিনটা মরচা গুড় আনছেন, কেন যেন এটা করেন আল্লাহ জানেন, জানি না। ভাই বোনের ভালোবাসা যেন আল্লাহ ওইটুর রাখেন। ওলা আমরা এগো ভাই, আমরা ছয় বোনের এক ভাই, আমার ভাই আমার মা বাবার রাজপুত্র, আমার মা বাবার রাজপুত্র, আমার বাইরে যেন আল্লাহ অলওয়েজ ভালো রাখেন, সুস্থ রাখেন, শান্তিতে থাকুন, আল্লাহ যেন সম্মানী রাখেন, সম্মানী বানাইয়া রাখেন। আল্লাহর কাছে ওখানে চাইলাম। এতগুলো জিনিস আপনারা লগে লইয়া আইলাম। স্পেশাল ভিডিও, আমার স্পেশাল ডে, স্পেশাল দিন আমি তাল বানাইয়া লইয়া আইছি আপনারা লগে। আপনারা কাছে কিলা লাগলো আমারে আপনারা জানাইবা। আর আপনারা কার কাছে যদি আমি সিলেটের মেয়ে, আপনারা কার কাছে যদি কন্যা থাকে থাকে থার্টি টু এজ, আমারে কমেন্ট করে জানাইবা, আমরা আমার মামার লাগে কন্যা দেখলাম। আর আমার ভিডিওটা যদি আপনার কাছে একটুও ভালো লাগে তাহলে প্লিজ আমার আপু ভাই আঙ্কেল আন্টি যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে আছেন তারা লাগে অনেক দোয়া ভালোবাসা। যারা নতুন প্লিজ প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, লাইক করবা, কমেন্ট করবা, দেখতে থাকবা, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। Thank you for watching. আজ পর্যন্ত সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।